আজকে দুপুরবেলা রান্নার জন্য এখানে নিয়ে নিলাম তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছগুলো আমি ধুইয়া পরিষ্কার করে নিয়ে নিয়েছি কয়েকবার, কিন্তু আমি ভালো মতো কিন্তু ধোয়া দিয়া পরিষ্কার করে নিলাম আর কি। আর সাথে কিন্তু আমি পেঁয়াজ কেটে নিয়ে নিলাম, কাঁচামরিচ কেটে নিয়ে নিলাম। তো আমার যা যা লাগে আমি সব কিছু জোগাড় করে নিলাম আর কি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে এসে পড়লাম আর কি। আর এখানে নিয়ে নিলাম মেষ্টা পাতা। এই মেষ্টা পাতাগুলা দিয়ে আমি ভর্তা বানাবো। তো আপনারা চিনছেন কি না জানি না, তো আমাদের এখানে এই পাতাগুলারে মেষ্টা পাতা বলে। এই পাতাটা দেওয়া কিন্তু ভর্তা বানালে অনেক মজা হয়, গরম ভাত দেওয়া কিন্তু অনেক ভালো লাগে। ম্যাশটাটা যেরকম টক রান্না করলে ভালো লাগে, তেমন ম্যাশটা পাতাটা দিয়েও কিন্তু ভর্তা বানানো যায়। আর মাছগুলা এখানে আমি ভাজি করে নিতেছি। আমি কিন্তু একবারে ভাজি করতেছি না, কয়েকবারে ভাজি করে নিতেছি, কারণ সবগুলো একসাথে ভাজি করতে গেলে মাছগুলা একটার সাথে আরেকটা লাইগা যায় আর কি। তার জন্য কয়েকবারে আমি ভাজি করে নিতেছি। আর আমি একটু কড়া করে ভাজি করতেছি, কারণ বোনা মাছ একটু কড়া করে ভাজি করলেই মজা লাগে আর কি। তো এখানে তারপরে আমি মাছগুলা ভাজি করে নিয়ে এখানে পেঁয়াজটা ভাজি করে নিতেছি। পেঁয়াজটা ভাজি করে নিয়ে তারপরে এখানে আমি একটু পানি দিয়ে দিলাম, কারণ মশলাটা দেওয়ার আগে যদি একটু পানি দেওয়া হয় তাহলে মশলাটা লাগে না আর কি, পুড়ে না আর কি। তো মশলাগুলো যা যা মশলা লাগে আমি সব মশলা দিয়া দিলাম। দিয়া তারপরে ভালো মতো কষায় এখানে আমি পানি দিয়ে দিলাম। তো পানি দেওয়ার পরে তারপরে যখন একটু ঝোলটা একটু পাক উঠলো তখন আমি দিয়া দিলাম মাছগুলা। তো মাছগুলা দিয়া তারপরে আমি জাল করে নেবো। আর এতটা ঝোল থাকবো না, আমি একদম শুকনা শুকনা করে রান্না করে নেবো, কারণ এই মাছগুলো শুকনা শুকনা করে রান্না করলে ভালো লাগে। আর আমি সবসময় বাজারে যাইলে যখন আমি এই সাইজের তেলাপিয়া মাছগুলা দেখি সব সময় আমি নিয়ে আসি। তো একটা সময় কিন্তু বড় বড় তেলাপিয়া মাছগুলা খাইতাম, তো এখন আর বড় বড় তেলাপিয়া মাছগুলা তেমন খাওয়া পড়ে না। এখন এই সাইজের তেলাপিয়া মাছগুলা যখন বাজারে যাই, যখন দেখি এই সাইজের তেলাপিয়া মাছগুলোই নিয়ে আসি। আর এখানে আমি ম্যাশটা পাতাটা রান্না করে নিতেছি। এই ম্যাশটা পাতাটা তখন কিন্তু কত বেশি দেখা গেছে, আর এখন কিন্তু অনেকটা কমে গেছে। তো আরও কমা যাব, এতটা কিন্তু থাকতো না। আর এখানে আমি মাছটা একদম শুকনা শুকনা করে রান্না করে নিলাম। আর এই মাছ বোনাটা মানে খাইতে অনেক ভালো হয়েছে, হয়তোবা মাছগুলাতে একটু কাটা লাগে। তারপরে এই সাইজের তেলাপিয়া মাছগুলা কিন্তু ভুনা করলে অনেক মজা হয়, আপনারা বাড়িতে রান্না করে দেখতে পারেন, খাইতে কিন্তু অনেক ভালো হয়। আর একদম শুকনা শুকনা করে ভুনা করে নিলাম। এই মাছটা একদম শুকনা শুকনা করলেই অনেক মজা হয় আর কি। আর দেখতে যেরকম সুন্দর হয়েছে ভুনা, মানে ভুনা মাছটা আর কি, দেখতে যেরকম সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অনেক ভালো হয়েছে। আর এখানে পাতাগুলো আমি রান্না করে নিয়ে নিলাম ভর্তা বানানোর জন্য। তো ভর্তাটা বানাইতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, কারণ পাটা ছিল না, পাটা ছাড়া কিন্তু ভর্তা বানানো কিন্তু অনেক মুশকিল। তো অনেক কষ্ট করে আমি ভর্তাটা বানাইছি। তো যেমন কষ্ট করে বানাইছি তেমন খাইতেও কিন্তু অনেক ভালো হয়েছে। আর আমার কাছে এই ভর্তাটা অনেক মজা লাগে আর কি, একটু টক টক লাগে, অনেক মজা হয়। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা।